K drama, Korean drama.
সেটা কি জিনিস?
জন্মদিন হতো।
Advance happy birthday.
Baby, কোথায় যাচ্ছ তুমি? আমি একজনকে পিঠে তুলে আমি এক সপ্তাহ শুতে পারিনি, পিঠ সোজা করে।
তো এখন হচ্ছে আমাদের
এই যে গুড মর্নিং।
দেখতে পাচ্ছ, যারা যারা ইনস্টাগ্রামে দেখেছো, তারপরে ইউটিউবে যারা
আর তোমার স্কিন টোনের মধ্যে কতটা তফাৎ দেখো।
শোনো
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সানডে, আর এখন বাজে সকাল 11:55 মতন বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে ঘুম দিয়ে উঠেছি, স্নান করেছি, স্নান করে ক্লাসে ড্রেস পরে রেডি হয়েছি। এখন যাব ক্লাসে। আজ হলো 12টার থেকে ক্লাস, আর 12টার থেকে ক্লাস হবে দুটো গ্রুপের একসাথে, এ আর ই। অ্যাকচুয়ালি একসাথে ক্লাস করার কারণ হচ্ছে এ গ্রুপের বেশিরভাগ স্টুডেন্টদেরই পরীক্ষা চলছে, এই গ্রুপেরও চলছে পরীক্ষা, তো তার জন্যই একসাথে ফেলেছে দিনের বেলা, যেটা রাতের ক্লাস ছিল সেইটা। তো যাই হোক, এখন যাব ক্লাসে, তার জন্য সকালবেলা উঠে রেডি তো হয়ে গেছি স্নান টান করে। আর এখন দিদি অর্ধেকটা রান্না করে রেখেছে, আর খানিকটা আমি করলাম। দিদির শরীরটা আজকে ভালো নেই, যার জন্য। তো যাই হোক, সানডে স্পেশাল ব্লগে কি কি থাকতে চলেছে সবটা দেখতে হবে, একদমই স্কিপ না করে সকালবেলা দেখো চলে এসছে।
কি
বাবু একটা জিনিস দেখো, আমি কালো, কিন্তু আমার আর তোমার স্কিন টোনের মধ্যে কতটা তফাৎ দেখো।
শোনো, একটা কথা বলি, তুমি আলোর মধ্যে দাঁড়িয়ে, আমি অন্ধকারে দাঁড়িয়ে, ঠিক আছে?
এখানে দাঁড়াও,
এবার দেখো, আরে এগুলো হচ্ছে ফিল্টারে কামাল, ঠিক আছে?
ফিল্টার।
সবাই চেনে আমাকে।
তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। এই যে এখানে কিন্তু আমি ডাল রান্না করছিলাম, যেহেতু সকালবেলা তাড়াতাড়ি যাওয়ার কথা, তাই জন্য বেশি কিছু রান্না হয়নি। এখানে ডাল, এখানে দিদি সব কিছু দিয়ে মানে অনেকগুলো সবজি টবজি দিয়ে ভাজা করেছে এটা। আর এখানে নাবিয়েছে ভাত। এই পর্যন্ত আজকে আমাদের রান্না হয়েছে। আর এখানে মেয়েকেও নিয়ে যাবো, মেয়েটা কার কাছে থাকবে তাই ওকেও রেডি করে দিয়েছি ক্রিম ট্রিম মাখিয়ে।
হাতে একটা বিস্কুট খাচ্ছে, আবার একটা লজেন্স নিচ্ছে। মানে
খাওয়া বাবুদা, তুমি বেঁচে গেলে আমাদের জন্য বাবুদা। তো
এখান থেকে বাড়ির সামনে নেম প্লেট লাগিয়ে দিচ্ছি, আস্থা, জীবনে কোনো সমস্যা নেই।
নজন একটা কেন খাবা, তোমারই ওই বাবু কাকাই খেয়ে নিল সব।
না বাবা, তাও আমাকে দেয় ভালোবেসে।
তো যাই হোক, এখানে দিদিও কিন্তু রেডি হয়ে বসে আছে ক্লাসে যাওয়ার জন্য। আমরা সবাই রেডি। তুমি কেন যাচ্ছ না বলো তো? তুমি কেন যাচ্ছ না এখনো?
বাবু তখন অ্যাসিস্ট্যান্ট।
সবসময় স্যার আর পেছনে সবসময় একটা পিয়ন থাকে।
হ্যাঁ ঠিক, তুমি পিওনি, তুমি পিওনি, ঠিক কথা, তুমি পিওনি আছো।
না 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 না,
তো যাই হোক, এদিকে রান্নাও মোটামুটি হয়ে গেছে। লোকটা আমরা বাথরুমে যাবো বলে দাঁড়িয়ে আছে যে বাথরুম গিয়ে বেরোবো, আর এই লোকটা ভেতরে বসে গান শুনছে।
তো যাই হোক, মনে হয় গান শোনা বন্ধ হয়েছে, ফ্ল্যাশের আওয়াজ হলো তো শুনতে পেলাম। তো যাই হোক, আর কে কি করছে ঘরের মধ্যে চলো সেটা তোমাদের দেখাই। এই যে হলো আমার স্বামী, যে এখনো ঘুম দিয়ে ওঠেনি। কি গো, এই যে গুড মর্নিং। কোনো কথা হবে না এখন, তুমি যাই কও না কেন কোনো কথার কোনো সাড়া হবে না, বাদ দাও, বেচারা কাজ করছে রাতে ঘুমোচ্ছে ওর জন্য। তো যাই হোক চলো এবার আমি ক্লাসের দিকে যাই, রাস্তায় বেরিয়ে তারপরে কথা হচ্ছে।
তারপরে কিন্তু ক্লাসে চলে আসে, আর ক্লাসে এসেই কিন্তু আজকে এক্সারসাইজ হয়েছিল অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা মতন কিন্তু এক্সারসাইজ করিয়েছে। যে টেকটা নেওয়া হয়নি কারণ আমরা সবাই এক্সারসাইজ করছিলাম, তখন আর কে টেক নেবে, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর তারপরেই কিন্তু সবার ফার্স্ট কিন্তু ই গ্রুপে যে আমাদের ডান্স তোলাচ্ছিল যে নতুন বাংলা গানটায়, সেই গানটায় ডান্স করতে দিয়েছে। আর এখানে সমস্ত স্টুডেন্টরা বসে রয়েছে যার যার বাড়ির জন্য। আর এখানে রয়েছে আমাদের বাবু, আর এখানে একটা নতুন স্টুডেন্ট এসেছে। আর তারপরে কিন্তু আমরা সুন্দর করে প্র্যাকটিস করছিলাম যে ডান্সটা যতটা তোলা আছে সেই ডান্স।
ব্লগটা এখন আমি কন্টিনিউ করছি। আর এখানে দেখো এখন কিন্তু পূজা ক্লাস করছে, ঠিক আছে। যদি এখন নতুন একটা ডান্স তোলাচ্ছে, ঠিক আছে। তো তোমরা আমাদের ডান্সগুলো দেখতে পাচ্ছ, যারা যারা ইনস্টাগ্রামে দেখেছো, তারপরে ইউটিউবে যারা ডান্স দেখেছো, তারা যদি মনে করো তাহলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমাদের ডান্স ক্লাসের নাম্বার দেওয়া আছে। এখানে স্যার বসে আছে, স্যার বসে আছে, স্যারের স্টুডেন্ট বসে আছে। তো যাই হোক, তোমরা যারা যারা এখন ইনস্টাগ্রামে ভিডিও দেখেছো, যদি মনে করো ভর্তি হতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের ইনস্টাগ্রামে গিয়ে রিলসে গিয়ে কমেন্ট করো, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। বলো
ডলফিনের মতন। হ্যালো চুটকি।
এগুলো করবে?
আমি একজনকে পিঠে তুলে আমি এক সপ্তাহ শুতে পারিনি, পিঠ সোজা করে।
তো এখন হচ্ছে আমাদের স্যার এই যে এইগুলো শেখাচ্ছে, এগুলো পূজাকে বললাম করাও।
ও কি করছে, যারা পা খুলে দিচ্ছে পুরো।
আজ দিয়ে এসে আমি আর ব্লগ করিনি, আর আমার চুলগুলো ইগনোর মারো, কারণ আমি এইমাত্র শুয়ে উঠলাম আর কি, ঘুম দিয়ে উঠলাম। আর এখানে মামাম আর মামামের পাপা একটুখানি ঘুরু ঘুরু যাচ্ছে, যেহেতু আমার মামামের সন্ধেবেলা একটু ঘুরতে ইচ্ছে করে। টাটা বেবি, কোথায় যাচ্ছ তুমি? ওর কোনো কথা নেই, মানে ঘুরতে যেতে পারলেই হবে। ও আর ওর পাপা বেরিয়ে গেছে, একটুখানি ঘুরু ঘুরু করে আসবে, মেয়ের আবদার করেছে। আর দিদি রাহুল দা কেউই এখন বাড়ি নেই, তার কারণ ক্লাস চলছে এখনো। মানে আজকে এ গ্রুপের হয়ে গেছে সকাল সকাল, মানে সকালে 12টার সময় করিয়ে দিয়েছে ইর সাথে, বাট আরও যে দুটো গ্রুপ আছে ওদের ছিল, তো সেই ক্লাসগুলোই করছে, 7টার মধ্যে আবার চলে আসবে। আর আমি বাড়ি আপাতত একাই রয়েছি, এখন একটু কাজ বাজ আমি গুছিয়ে নেবো। রাহুল দা আসলে চা খাবে, আমি সেই জিনিসগুলো রেডি করে নেব। তো চলো আরও ওরা আসুক, তারপর আমি তোমাদের সাথে আবার কথা বলছি। দিদিরা কিন্তু চলে এসেছে, আর আমি যেমন তোমাদের বলছিলাম যে ওরা আসার আগে আমি চা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আসার সাথে সাথেই চা হয়ে গেছে, because এরা আসলেই প্রচুর ডিস্টার্ব করে। আমি এখন একটু শান্তিতে কে ড্রামা দেখতে বসবো, সেখানে যদি এরা আমাকে ডিস্টার্ব করে,
কি দেখতে বসবো?
কে ড্রামা, Korean drama.
সেটা কি জিনিস?
দিতে পারি, আমার ক্রাইম মাস্টারে একটা কাট বলে একটা অপশন আছে, আমি কাটতে পারি।
ঠিক আছে, হ্যাঁ আর ঠিক আছে।
আমি এই যে তিন বেলা চলে আসে।
হুম হুম
তো যাই হোক, চলো এখন একটু আমরা চা সা খাবো, খেয়ে নি, তারপরে কথা বলছি। জিনিস তো তোমাদের আমি দেখাতে ভুলেই গেছিলাম, এই যে এই দেখো, এই ফুলটার আমি নাম জানি না।
দাঁড়াও, আমি সুমিতকে
কি বলবা কি বলবা?
বলছি আমি, দাঁড়াও।
ওই যে সুমিত এসছে, যাও বলো বলো।
হুম হুম দাঁড়াও।
তো এই যে একটা কিউট সাবস্ক্রাইবার এসেছিল, একটা না মানে দুটো ছোট ছোট বাচ্চা, ওরা নিয়ে এসেছিল। এই ফুলটা দেখো কতটা সুন্দর।
ও আমাকে প্লেটে দিচ্ছ চা?
বাবুদা হাত কেটে ওই দরজার সামনে ঝুলিয়ে দেবো।
আমাকে
হ্যাঁ ওইখানে দিয়েছি চা।
অতিথিকে এইভাবে অপমান, অতিথিকে এইভাবে অপমান, অতিথি নারায়ণ।
ও কিসের অতিথি? ওরে নারায়ণ রে, এসো মামা ঘুরু ঘুরু হয়ে গেছে।
নারায়ণ রে, আজকে এত তাড়াতাড়ি
সকালে ক্লাস করেছিলাম না?
ওরে বাপরে, কত কিছু খাবার নিয়ে এসছো। কুকুরের বিস্কুট নিয়ে এসছো, কে খাবে?
এমনি আমাকে অনেক সাবস্ক্রাইবার বলে আমার মধ্যে কৃষ্ণ কৃষ্ণ ভাব আছে।
তোমার মধ্যে কি ভাব আছে?
কৃষ্ণ বাবুদা নাকি কৃষ্ণ, চলো তো আমি কৃষ্ণ নিয়ে যাই, চলো কৃষ্ণ নিয়ে যাই।
দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও।
তুমি জানো সুমিতের কৃষ্ণ কিন্তু কৃষ্ণ শিব।
জন্মদিন হতো।
Advance happy birthday.
O thank you, thank
ভয় পেয়েছে।
এক মাস আগের থেকে বার্থডে সেলিব্রেশন শুরু,
গাইস আর মাত্র 30 দিনই বাকি, যেহেতু ডিসেম্বর 31-এ হয়, তো আর 30 দিন পরে সোনাইয়ের বার্থডে, তার জন্য বার্থডের প্রথম gift.
thank you so much.
এখন থেকে শুরু হলো গিফট পাওয়া, পুরো এক মাস গিফট পাবি দি। রোজ যদি একটা করে না হয় তাহলে সেদিনকে ঝগড়া।
পারবে না দিতে?
তুমি এক্সপেক্ট করেছিলে?
না, একদম এক্সপেক্ট করিনি।
যাই হোক, 1 তারিখ তো তার জন্য উইশ করলাম। খুশি?
হ্যাঁ অনেকটা, thank you. আমি আমার এক্সপেক্টের বাইরে ছিল এটা,
তাহলে একটা চ্যালেঞ্জ নিয়েই ফেলো, 30টা গিফট।
আমি ভাবিনি, সিরিয়াস ভাবে।
তো চলো পরে কথা হচ্ছে।
হঠাৎ
দাও, হ্যাঁ এখন করে না ব্লগ এমনি।
হঠাৎ
এখন বাজে রাত 10:30, আর এখন হলো আমাদের ডিনার টাইম। অন্নপূর্ণার সেই কি বলে বিরিয়ানি, আর এখানে দুজন দেখো খাইয়ে দিচ্ছে দিদি রাহুল দাকে। বাবা কি শান্তির দৃশ্য! ও এই দৃশ্য খুব কম দেখা যায় এখন, মানে এরা দুজন দুজনের সাথে বেশিরভাগ সময় এখন আমি ঝগড়া করতেই দেখি, তো এই দৃশ্য অনেক কম দেখা যায়। আজকে রাতের ডিনারে আমাদের রয়েছে বিরিয়ানি, ভাত নেই, অল্প কটা আছে। তো যাই হোক, আর কেউ কষ্ট করে রাতে রান্না করতে পারবে না, কারণ সারাদিন ক্লাস টাস করে সারাক্ষণ একটু খিদে পেয়ে গেছে, যার জন্য।
এমন জল দিস তো একটু।
আর সুমিত এখনো বাড়ি আসেনি। না আমি মেয়েকে খাওয়াবো, তারপরে আমার ভালো লাগে না এভাবে খেতে।
ও ও
আর এরা দুজন এখন খাচ্ছে, আর আমি এখন মেয়েকে খাওয়াবো।
এসে ঘুমিয়ে পড়েছে।
আর তার আগে আমার ফোনটাকে চার্জে দিতে হবে, কারণ আমার ফোনটায় চার্জ নেই। আর আমার মাম্মাম এখন কি করছে? কি করছো?
এক্ষুনি তোর মাম্মামের নতুন ফোনটা পড়ে যেত আর তোর মাম্মাম আমার উপর বাস্ট হয়ে যেত। ভগবান, ভাগ্যিস পড়েনি, এইটা পড়লে তোর মাম্মাম যে আমার কি মার দিত মনা। বাবা, বড়লোকের ফোন রেখে দিই বাবা, বড়লোক। তো যাই হোক, চলো মেয়েকে খাইয়ে নি, তারপরে কথা হচ্ছে। গাইস, আগের দিনে আমি ভিডিওটা আর রাতে কন্টিনিউ করিনি, কারণ খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়েছিলাম। আর তোমরা এখন বলতে পারো দিদি এখন তুমি কেন একদিনে দুটো করে ভিডিও দিচ্ছ? এখন সত্যি কথা বলতে গেলে আগের আমার 3-4 মাস ধরে অনেকটা গ্যাপ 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 করে ভিডিও এসছে। আগের মাসে আমার হয়তো খুব বড় জোর 15 থেকে 16টা ভিডিও গেছে কিংবা 20টাই ভিডিও গেছে, তার বেশি দিতে পারিনি আমি প্রবলেমের জন্য। তার জন্য আমি ঠিক করেছি এই মাসে আমি পুরো পুষিয়ে দেবো ভিডিও দিয়ে, মানে যেদিন আমার যে কটা ব্লগ বেরোবো আমি সে কটাই দেবো, 3টে 4টে যে কটা ব্লগ বেরোবো সে কটা দেবো। চেষ্টা করবো একদিনও যাতে মিস না যায়। 1 তারিখ মিস গেছে, তার জন্য আজকে আমি 2 তারিখে দুটো ভিডিও দিয়েছি। কালকের থেকে আবার ডেলি ব্লগ আসছে। আর যেদিনকে আমার কাছে এক্সট্রা ব্লগ থাকবে আমি সকালে বিকেলে ব্লগ দিয়ে দেবো, প্রমিস করছি। একটা ব্লগ আসবে সকাল 8টায় আর একটা ব্লগ আসবে বিকেল 5টায়। যদি পসিবল হয় দুটো করে দেওয়ার তাহলেই আমি দেবো। আমি বলছি না তোমাদের প্রমিস করছি না যে দুটো করে দেবো, আমি চেষ্টা করবো দুটো করে দেওয়ার। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.